সত্যি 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 নিজেকে আজকে অন্যরকম মনে হচ্ছে, কারণ যেখানে যায় সবাই নাকি আমাকে চিনে। এই যে আপনারাও শুনুন। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি আমি ভালো আছি। আপনারা নিজ কানে শুনুন আর দেখেন কি সুন্দর ফার্স্ট ক্লাসের মাঝখান দিয়ে আমি যাচ্ছি। কবে জানি এই ফার্স্ট ক্লাসে করে আমি একটু ভ্রমণ করব জানি না, খুবই ইচ্ছে, তবে ইনশাল্লাহ করব। এখন করি না কেন জানেন? কিপটামি করে। দেখে
আমার ফ্যামিলি সবাই সবাই আজকে আমার দেখবেন।
সবাই দেখে, আজকে তো আপনারে দেখবো।
ও, আমি আপনাকে চিনি। আপনি ব্লগ করেন না?
Thank you. না আমার
এই আপনি ইউটিউবে ব্লগার ইয়ে আপনি আপনার ইয়ে তো দেখি তো আমি।
জি Thank you. সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেখানে যাই, মার্কেট বলেন, বিমানের মধ্যে বলেন, রেস্টুরেন্টে বলেন, সবাই আমাকে চিনে, সবার কাছে আমার ভিডিও ভালো লাগে। হাতে গোনা কয়েকজনের কাছে আমার ভিডিওগুলো অনেক বিরক্তকর। আর বিরক্ত তো লাগবে, কারণ কোনো মানুষে কারো সবার প্রিয়জন হতে হয় না। আর আমি যদি সবার মন রক্ষা করতে যাই তাহলে আমি মানসিক রোগী হয়ে যাব। কারণ আমাকে যে সবাই পছন্দ করবে এটা কোনো কথাই না। আমার সব কিছু যে সবাই ভালো লাগবে এটাও কোনো কথা না। যেমন আমার কথা অনেকের ভালো লাগে, অনেকে বলে আমার ভিডিওর থেকে শিকার অনেক কিছু আছে, অনেকে বলে আমি টাকা টাকা করি, অনেকে বলে আমার ভিডিও বিরক্তকর। এটা হলো যার মন মানসিকতা যেমন, যে যে মন দিয়ে দেখে তার কাছে আমার ভিডিওগুলো তেমনই হবে। তাই আমি কোনো রাগে হই না। যারা টাকা টাকা করি বলেন তাদের কাছে আমার প্রশ্ন, জীবনে টাকা যদি না থাকে কোনো শখ আহ্লাদ কিছুই পূরণ করা যায় না। সুস্থ থাকার জন্য আমাদের টাকা দরকার, ভালো থাকার জন্য আমাদের টাকা দরকার, সুখে থাকার জন্য আমাদের টাকা দরকার। টাকার বিকল্প ব্যবস্থা কিছুই নেই। কারণ টাকা যদি আপনার কাছে না থাকে, ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যাবে। কারণ অভাবের মধ্যে ভালোবাসা সহ্য হয় না। পেটে যদি ক্ষুধা থাকে, মুখে আপনার কখনো সুন্দর কথা আসবে না, যতই আপনি যাকে ভালোবাসুন না কেন। যাই হোক, আপনারা আমাকে যাই বলেন, আমি মনে করি টাকা জীবনের জন্য দরকার। তবে আমি এটাও বলবো, টাকা দিয়ে আবার সুখও কেনা যায় না। সুখে থাকতে হলে টাকা দরকার, টাকার জন্য সুখ দরকার। যাই হোক, এখন হলো এটা এমিরাত এয়ারলাইন্স। এই যে দেখেন কি সুন্দর রান্নাঘর। আমি বিমানে রান্নাঘর বলি, তবে এখানে কোনো কিছু রান্না হয় না, শুধু গরম করা হয়। কিন্তু এখানে সব কিছু আছে। এই ছোট ছোট বক্সের মধ্যে সব কিছু রাখা আছে। একটা রান্নাঘরের খাবারের জন্য যা যা দরকার হয়, কারণ পুরো বক্সটা ফ্রিজিং থাকে। এরপরে নিয়ে আসার পরে এখানে সুন্দর মতন গরম করে আমাদেরকে পরিবেশন করে। এখানে দেখেন কি সুন্দর রং চা, কাপে, এগুলো সব কিছুর কেতলে আছে। এখানে কেবিন ক্রুরা বসে গল্প করে। এখন সবাই আমাদেরকে রিসিভ করতেছে, তাই আমি ভাবলাম এই ফাঁকে একটু আপনাদের সাথে বিমানের রান্নাঘরটা শেয়ার করি। আর আজকে শেয়ার করবো, এই যে দেখেন যখনই দরজার মধ্যে লাল থাকবে তখন কিন্তু আপনারা ধাক্কাধাক্কি করবেন না, যারা প্রথম দিন বিমানে ব্যবহার করবেন। এইভাবে সবুজ যখন দেখবেন তখন আপনি দরজাটা খুলবেন, কারণ আমি এগুলা দেখছি দেখে আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ অনেকে দেখা গেছে লাল থাকার পরেও একটু ধাক্কা দেয়, যারা প্রথম বিমান জার্নি করে, আমি তাদের কথা বলছি। আর যাদের ছোট বেবি আছে আপনারা কিন্তু সিটে কখনো বেবির ডাইপার পরিবর্তন করবেন না, তাতে কিন্তু দেখতে খারাপ দেখা যায়। এটা বাথরুমে সুন্দর টেবিল দেওয়া আছে, তারপরে এখানে গরম পানি ঠান্ডা পানি আছে, হাত ধোয়ার জন্য হ্যান্ড ওয়াশ আছে, এরপরে হাত পরিষ্কার করার পরে সুন্দর হ্যান্ড ক্রিম আছে, স্প্রে আসছে। যারা পানি ব্যবহার করেন ওয়ান টাইম গ্লাস আছে, ওই কাজটাও সেরে ফেলতে পারেন। বাড়তি টিস্যু কিন্তু বিনে ফেলবেন। আর এইখানে কমেন্টের উপরে অবশ্য টিস্যুটা বিছিয়ে নেবেন, কারণ পাবলিক প্লেসে অনেকে ব্যবহার করে তো শুধু টিস্যু দিয়ে মুছলে হয় না, পাশে খুব রাউন্ড করা সুন্দর টিস্যু আছে, আপনি তাকালে দেখতে পাবেন। এরপরে সুন্দর করে সাবান দিয়ে যত খুশি তত হাতটা পরিষ্কার করতে পারবেন, এখানে কোনো দড়া বাঁধা নিয়ম নেই। তবে খেয়াল রাখবেন যেন চারিদিকে যে পানি ছিটে থাকবে এগুলা এখান থেকে টিস্যু নিয়ে সুন্দর করে মুছে দিবেন, আর নিচে যেন পানি না পড়ে, কারণ আপনার পরে যে আসবে তার কাছে যেন কোনো রকম বিরক্ত না লাগে এই বাথরুমটা ব্যবহার করতে, কারণ আমাদের এগুলা খেয়াল রাখতে হবে। এরপরে দরজা খুলবেন এভাবে, কারণ আমি এমনও দেখছি যে কেউ যদি বাথরুমে যায় সামনে তার পরিচিত কাউকে দাঁড়া করিয়ে রাখে, কারণ দরজাটা বন্ধ করবে কিভাবে বা খুলবে কিভাবে প্রথম অবস্থায় জানে না। তাই আমি এই ভিডিওগুলো ছোটোখাটো বিষয় প্লেনের তুলে ধরলাম। যাই হোক, এখানে এখন সিটে চলে আসলাম। সিটে আসার পরে আমি আমার মোবাইল চার্জ দিয়ে দিলাম। এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে, আপনারা এইভাবে এখানে আপনার মোবাইলের ছবিটা ধরবেন, ধরার পরে জয়েন করবেন, করলে আপনি ফ্রিতে মানে কথা বলা যায় না কিন্তু আপনি মেসেজ পাঠানো যায়। তাই আমি ওয়াইফাইয়ের কানেকশানটাও দিয়ে নিলাম, এটা কিন্তু অনেকে জানেন না, তাই আমি এই জিনিসটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সিটের সামনে যে কিবোর্ডটা আছে সেখানে কিন্তু আপনার ওয়াইফাইয়ের ফাংশানটা আছে, আপনারা ওয়াইফাই অন করে নিতে পারেন একদম ফ্রিতে, কোনো রকমের টাকা দরকার নাই। এই যে আমার এখন ওয়াইফাই আসবে, তবে আসতে একটু সময় নিচ্ছে। যাই হোক, এখন একটু বাইরের ভিউটা ভিডিও করব, সেটারও একটা কারণ আছে। আমাদের এখন অনেক আপু ভাইয়া আপুরা দেখাচ্ছে যে এভাবে বাইরের ভিউ যখন রেকর্ডিং করার জন্য মোবাইলটা রাখে, জানালার মধ্যে রাখে, যখন শাটারটা দিয়ে দেয় তখন ওনারা নাকি ওনাদের দামি ফোনটা ফোনে রেখে চলে আসে। তাই আপনাদের আপনারা যারা বিশ্বাস করেন তাদের জন্য, যারা প্লেন জার্নি করেন নাই তাদের জন্য, কারণ প্লেনটা যখন ল্যান্ড করে বা যখন উপরে উঠে তখন কিন্তু এই শাটারগুলো উঠিয়ে দেওয়া হয়। এটা যদি আপনি ঘুমেও থাকেন তখন বিমানের যে বিমান ক্রুগুলো আছে, আপুগুলো আছে, এই আপুরা আসি এই শাটারটা উপরে উঠাই দেয়। এটা হচ্ছে নিয়ম, বিমান যখন ল্যান্ড করবে তখন এটা শাটারটা উপরে উঠাই দেওয়া হয়। তো তখন যদি মোবাইলটা থাকে সেটা আপনার কাছে দিয়ে দিবে, আর আপনি যদি জাগরণ অবস্থায় থাকেন তাহলে আপনি নিজে আপনাকে বলবে যে প্লিজ এটা উপরে উঠাই দেন, ইংলিশে বলবে। যাই হোক, এজন্য এটা কারোই ভুল হয় না। এরপরে হঠাৎ মনে পড়লো যে দেখেন কি সুন্দর করে আমাদেরকে দেখায় যে কোনো দুর্ঘটনা যদি ঘটে আমরা এইভাবে যেন লাইফ জ্যাকেট পরি, এইভাবে যেন অক্সিজেন ব্যবহার করি। অথচ আমি তো মনে হয় যদি আল্লাহ মাফ করুক এরকম কোনো দুর্ঘটনা ঘটে আমার এগুলো কিছুই মাথায় আসবে না। কারণ এমনিতে প্লেনটা যখন উপরে উঠে, যখন বাতাস হয় একটু মানে ঝাঁকড়ানি দেয়, তখনই আমি ভয়ে মানে আমার যে দোয়া মুখে দিয়ে আসবে সেটা আমি জোর করে ফেলে মনে হয় যে ভুলে যাচ্ছি। আর এগুলার কথা তো আমার মাথায় আসে না। তাই আমি সবসময় বিমানে উঠতে সবাইকে মাফ করে দিই। আর যাদের বিমানে ওঠার আগে তো যাদের যাদের সাথে ফোনে কথা হয় সবার কাছে আমি মাপ চেয়ে নিই, কারণ আমার কারণ আমি জানি যদি কখনো বিমানে এরকম কিছু হয় আমি এইসব লাইফ জ্যাকেট ট্যাকেট বের করতেও পারবো না, বাঁচার মানে বাঁচতেও পারবো না। তারপরও রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। যাই হোক, এখন বিমানের সবাই একটু ঘুমাচ্ছে। আমার কেন জানি আজকে ঘুম হচ্ছে না, কারণ ঘুম আসতেছে না আমার, শুধু আমার নাতি নাতনি তিনোটার কথা শুধু চোখের সামনে ভাসতেছে। কারণ আসার সময় না মুখটা, আমার বুকটা অনেক ফেটে গেছে, বিশেষ করে মানাব ছোট তো। যাই হোক, তারপরক্ষণে খাবার দিয়ে গেছে, খাবারটা অনেক দরকার ছিল, আমার পেটে একদম শিনশিন করতেছে। এখানে দেখলাম যে লাচ্ছা সেমাই দিছে, লাচ্ছা সেমাই তো আমি খাবো না। আর খুব সুন্দর এক টুকরা আনারস, দুই টুকরা মেলনে মানে বাঙ্কি, আর এক টুকরা পেঁপে। যাই হোক, ফলটা অবশ্যই খাবো। তারপরে একটা বিস্কুট দিছে, জেলি দিছে, বাটার দিছে, আর একটা আবার ড্রাই কেকও দিছে, ড্রাই কেকও আমি খাবো না। আর এখানে দিছে মোরগ পোলাও। আজকে আমি তো খাইছি, বয়স তো পরে দিচ্ছি, এই জন্য খুলতে খুলতে আপনাদেরকে দিয়ে দিছি। তবে মোরগ পোলাওটা মজাই হয়েছে, কিন্তু সাথে যে ডাউলটা দিছি সেটা আমি একটুও খাই নাই, কারণ আমার কাছে দেখতে ভালো লাগে নাই, তাই আমি খাই নাই। তবে অন্যান্য খাবার ভালো আছে। আও, খাওয়ার পরে দেখেন বাইরের কি সুন্দর, কি সুন্দর ভিউ, সত্যি এক একটা সৌন্দর্য এক এক রকম। এখন এখানে সূর্য দিতে হবে। অনেকে বলবেন কক্সবাজারও এমন, জি না, কক্সবাজারের সৌন্দর্য একরকম, ঠিক আপনি বিমান থেকে যখন বাইরের সূর্য উদিতটা দেখবেন সেটা সৌন্দর্য অন্যরকম। নিচে মেঘ সাদা আর সূর্যটা একদম গাঢ় মানে জ্বলন্ত আগুনের মতন উদিত হচ্ছে। এই সৌন্দর্যগুলো দেখার জন্য কিন্তু আপনাদের যাদের সময় আছে অবশ্যই ঘুরতে যাবেন, দেশ বিদেশে ঘুরবেন, তখন এইসব সুন্দর সুন্দর জিনিস দেখবেন। যাদের সামর্থ্য আছে টাকার, অবশ্যই টাকা খরচ করে ঘুরবেন, কারণ পৃথিবীর এক এক দেশের সৌন্দর্য এক এক রকম, এক একটার ভিউ এক এক রকম। আমি শুনে অবাক, এই আপু আমার ভিডিও দেখে।
আমাদের বাংলাদেশি মেয়েকে খুঁজে পাইছি ফ্লাইটে, এই জন্য অনেক ভালো লাগতেছে। অনেক সাহায্য করে সবাইকে, আমাকে অনেক সাহায্য করছে। তো আমার ভিডিও দেখে নিয়মিত, আমার ভিডিও দেখে আমার দেখি বলে আমি তো আপনাকে চিনি। কেমন লাগে আমার ভিডিও? অবশ্যই অনেক ভালো লাগে। অনেক ভালো লাগে। তোমার কি তুমি একা দেখো না সবাই দেখো? না না, আমরা সবাই দেখি, বাসায় সবাই দেখো না? আচ্ছা, তোমার আম্মুরে সালাম দিবা। ওকে,
এখন চলে আসলাম আমাদের বাংলাদেশে। ওয়াও, অন্যরকম একটা অনুভূতি। সোবান আল্লাহ সোবান আল্লাহ বলতে বলতে বাইরের ভিউটা দেখলাম আর অন্যরকম একটা আনন্দ অনুভব করলাম। আলহামদুলিল্লাহ, ছয় মাস আগে বাংলাদেশ থেকে আমি যাই, এখন আবার ছয় মাস পরে নিজের জন্মভূমি মাকে দেখতে চলে আসি। সত্যি দোয়া করি আমার মাকে যেন হাজার বছর বাঁচিয়ে রাখে, আর আমি যেন প্রতি ছয় মাস, চার মাস, এক মানে ছয় মাসের বেশি যেন না হয়, আমি যেন আমার মায়ের বুকে ফিরে আসি। এখন কি সুন্দর অ্যালাউন্স করতেছে যে আমরা বিমানবন্দরে চলে আসছি।
সবাইকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানাই। এখানে স্থানীয় সময় সকাল নয়টা এবং বাইরের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অনুগ্রহ করে সিটবেল্ট সংকেত নিভে না যাওয়া পর্যন্ত এবং বিমান সম্পূর্ণভাবে না থামা পর্যন্ত সবাইকে যার যার সিটে বসার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে এমিরেটসে যাত্রা করার জন্য সবাইকে ধন্যবাদ। অতিদূর ভবিষ্যতে আবার আপনাদের সাথে দেখা হবে এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
এত সুন্দর করে ইংরেজিতে বলার পরও বাংলাতে বলছে, তারপরও দেখেন একটা মানুষও কথা শোনে নাই, সবাই দাঁড়িয়ে গেছে, অথচ বিমানটা এখনো ভালো মতন কিন্তু ল্যান্ডও করে নাই। কে কাকে বুঝাবে? ওই যে আমরা বাংলাদেশি, আমাদের কিছু অভ্যাস আছে, আমরা সেগুলা ছাড়তে পারি না। বিদেশে থাকি সত্যি, কিন্তু আমাদের এইসব অভ্যাস যাবে না। সবাই দাঁড়িয়ে গেছে, কিন্তু এখন তো আর বিমান থেকে বের হতে পারবে না। বিমানের যে কাজগুলো আছে সে কাজগুলো করার পরে তারপরে বিমানের গেট খুলবে, তারপরে একে একে বের হবে। আমি ইমিগ্রেশন পার হয়ে বেল্টের কাছে চলে আসলাম। মনে মনে অনেক খুশি যে এবার আমার অপেক্ষা করতে হবে না, কারণ আমরা ওইখানেও লাইনে দাঁড়িয়েছিলাম, লম্বা লাইনে। এটা সবাই জানেন ইমিগ্রেশনের কাজ আমাদের লাইনেটা কতটুকু লম্বা হয়। ওমা, আসার পরে দেখলাম যে এখনও মালের কোনো নামগন্ধ নেই। অনেকক্ষণ অপেক্ষা করার পরে যাও আমার কার্টুন একটা আসছে, এখন আরেকটার জন্য আমার এক ঘন্টা অপেক্ষা করতে হয়েছে।
এখন কিভাবে দুবাই থেকে যখন মানে মালটা উঠায় তখন এইভাবে এলোমেলো করে আমি জানি না। এখানে এই যে দেখেন সবাই অপেক্ষা করতেছে, কারো একটা আসছে, কারো একটাও আসে নাই। প্রায় এক ঘন্টা অপেক্ষা করা লাগছে, এক ঘন্টা। কিন্তু আমার কাছে যেটা সত্যি কথা বলবো, ছয় মাস আগে যেমন এখনও এমন মনে হয়েছে। তবে এটার জন্য আমি কোনো সরকারকে দায়ী করব না, এটার জন্য হলো আমাদের দোষ। কারণ আমাদের ভিতরে যারা কাজ করে তারা হয়তোবা খুবই আস্তে আস্তে কাজ করে, কারণ ওনাদের তো দেখা গেছে বেতনও কম, খাওয়া দাওয়াও কম, গায়ে শক্তিও কম। আর বা কোনো নিয়ম যে একটা আছে যে কিভাবে তাড়াতাড়ি করলে একটা মানে নিয়ম হিসাবে করবে, হয়তোবা সেটা করে না, বা মোবাইল ব্যবহার করে, হয়তোবা গল্প করে, যাই হোক জানি না। অবশেষে আমি এক ঘন্টা অপেক্ষা করার পরে আমার দুইটা কার্টুনে আমি পেয়ে গেছি। এখন আমি বের হয়ে যাচ্ছি। বের হতে এইখান দিয়ে আর এইখানে এইসবগুলো তো আর বের হওয়ার কথা না, তবে এখন বের হওয়ার পরে যে অবস্থা দেখছি সত্যি এটা আরও বেশি করুণ। আর এটার জন্য আমি সরকারকে দায়ী দিব না, এটার জন্য হলো দোষ আমাদের। এটার আমি চিন্তা করে দেখছি এটার দুইটা কারণ আছে। এই বাইরে যে গাড়ির পার্কিংটা, গাড়ি আসার যে দেরিটা হয় সেটা হলো আমরা বের হয়ে গেছি, গাড়ি ফোন করলে গাড়ি বলতেছে লাইনে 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 আসতে পারতেছে না, এটা হয়েছে। আর এত লোক যে দেখতেছেন এটা হচ্ছে যাত্রী ধরেন একজন যাবে, তার গোষ্ঠীর সবাই তাকে বিদায় দিতে এয়ারপোর্টে আসবে। আবার ধরেন একজন আসবে, তাকে তার গোষ্ঠীর সবাই রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসবে। এই জিনিসটা কিন্তু বাইরের দেশে নাই, কারণ বাইরের দেশে সবাই সময়কে অনেক মূল্য দেয়। সবাই দেখা গেছে বাসায় বিদায় নিয়ে যার যার কাজে চলে যায়। আর দ্বিতীয়টা হলো এই ট্রলিগুলা, এই ট্রলিগুলা যাত্রীরা এলোমেলোভাবে রেখে যায়, যার কারণে দেখতেও খারাপ লাগে আর মানে মানুষের ভিড়টাও বেশি। কারণ এগুলা রাখার জন্য একটা যদি জায়গা নিচ বাইরে রেখে দিত, যে মাল উঠানোর পরে এই লাইনে যাত্রীরা নিজেরাই গিয়ে ট্রলিগুলো রাখবে, তখন যারা কাজ করে তারা এসে নিয়ে যাবে। যাই হোক, এইসব মানে নিয়মগুলো না মানার কারণে বাইরের এই ভিড়টা, বাইরের এই ভিড়টা সত্যি অনেক বিরক্তকর। আমি প্রায় দুই ঘন্টা গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি ভিতরেই আসতে পারতেছে না। এটা আমার মনে হয় সবাই এই কষ্টটা করে। তাই আমি এখানে আমাদের, আমরা যারা জনগণ আছি বলবো, প্লিজ আপনারা যাদের যে আত্মীয় স্বজন যাবে আপনারা দল বেঁধে এয়ারপোর্টে কেউ যাবেন না, কারণ এতে ওইখানে যাত্রীরাও কষ্ট পায়, আপনারাও কষ্ট পান। আর দ্বিতীয় হলো যে সরকারের একটু যারা ওইখানে দায়িত্ব আছেন, আপনার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইরে যে ট্রলিগুলো আছে এগুলা রাখার জন্য বাইরে একটা জায়গা করে দেন, যাত্রীরা যেন ওইখানে নিজেরা নিয়ে রাখে, তারপর আপনারা ওইগুলা ভিতরে রাখবেন। জানি না আমার ছোট মাথায় ছোট বুদ্ধি আসছে, আপনারা বড় বড় মাথায় বড় বড় বুদ্ধি নিয়ে থাকেন। যাক, ভালো থাকেন, সবাই দোয়া করবেন। বাংলাদেশে কোথায় যাচ্ছি, কি করতেছি ইনশাল্লাহ শেয়ার করবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।